ওমর কে সেই মেয়ে? পারভেজকে নিয়ে হুমকি, একের পর এক হুমকির বার্তা পাঠিয়েছেন ওমর অন ফায়ার। হুমকিতে বলেছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এখন বাংলাদেশে হাসাও যাবে না, কেননা হাসার বিনিময়ে দিতে হয় প্রাণ। আশা করবো আপনারা অনেকেই বুঝতে পারছেন আমি কাকে নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা এবং বর্তমান সময়ে দুঃখজনক বিষয় হচ্ছে পারভেজ কিন্তু আর এই পৃথিবীতে নেই। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই পারভেজ এবং পারভেজের কিছু ফ্রেন্ড তারা হঠাৎ করে নাস্তা খেতে যায় এবং নাস্তা খেতে যাওয়ার সময় একটি মেয়ে তাদের সামন দিয়ে যায় এবং তাকে দেখে তারা অনেকেই হেসে ফেলে। এই হাসির বিনিময়ে তাদেরকে প্রাণ দিতে হবে তা কিন্তু কখনো জানতো না এই পারভেজ। তবে কিন্তু এই পারভেজ এবং পারভেজের কিছু ফ্রেন্ডের মন্তব্য, তারা মেয়েটিকে দেখে কখনোই হাসেনি, তারা একের পর এক গল্প গুজবে তারা হেসে ফেলেন। আসলে মেয়েটির দিকে তাকিয়ে তারা কখনোই হাসেনি অথবা মেয়েটিকে তারা কখনোই ইফটিজিং করেনি। তাহলে কেনই বা সেই নিকৃষ্ট মেয়ে তার বয়ফ্রেন্ডকে ডেকে এবং তার বড় ভাইয়াকে ডেকে এবং ভাড়াটিয়া গুন্ডাকে ডেকে পারভেজের জীবনের ইতি টানিয়ে দিলেন, এটাই এখন মন্তব্য অনেকেরই। অনেকেরই মন্তব্য এই মেয়ের বিরুদ্ধে তারা অনেকেই প্রতিবাদ করবেন এবং রাস্তায় নামবেন। এই মেয়ের যতক্ষণ না অন্ত হচ্ছে ততক্ষণ তারা কখনোই শান্ত থাকবেন না এবং এই ভাইকে যারা যারা হত্যা করেছেন তাদের প্রত্যেকেরই বিচার চায় নেটিজেন। নেটিজেনদের মন্তব্য, মানুষ কতটা নিকৃষ্ট হলে এরকম কাজ করতে পারে তারই প্রমাণ এই পারভেজ। পারভেজকে কতটা নিকৃষ্টতার সহিত হত্যা করা হয়েছে তা কিন্তু বারবার প্রমাণ করে দেয় আমাদের বাঙালি জাতি। তবে কিন্তু শুধু এটা নেই, পারভেজকে যখন তারা প্রথমে মারধর করতে যায় ভাড়াটিয়া গুন্ডারা, তখন কিন্তু প্রথমে মিটমাট করে দেন ওই টাকার কিছু স্থানীয় লোক। তারপরে কিন্তু পারভেজ রক্ষা পেল না। পারভেজ যখন রাতে বাইরে বের হয় অথবা দিনে বাইরে বের হয়, পারভেজ কখন বাইরে বের হবে এই অপেক্ষা থাকে কিন্তু ভাড়াটিয়া গুন্ডারা। কিন্তু একসময় পারভেজ নিঃস্বার্থভাবে বাইরে বেরিয়ে আসে এবং পারভেজের অন্ত তারা ওইখানেই ঘটিয়ে ফেলে। একজন মানুষ এবং একজন মেয়ে কতটা নিকৃষ্ট হলে এরকম কাজ করতে পারে তারই প্রমাণ কিন্তু তারা বারবার দিচ্ছে। এক এক মেয়ে এক এক রকমের কিন্তু বাংলাদেশে চলাফেরা করে। দেখতে কিন্তু অনেকেই স্মার্ট মনে হবে, অনেকেই দেখতে কিন্তু সাদাসিধা মনে হবে, তারা কিন্তু এতটা ভয়ঙ্করই তারই প্রমাণ কিন্তু তারা বারবার করে দেয়। এই সাধারণ পারভেজকে তারা হত্যা করলো, পারভেজের সকল আশা ভরসা তারা ধূলিসাৎ করে দিল। পারভেজের বাবা মার কত আশা ভরসা ছিল পারভেজ একদিন অনেক বড় কিছু করবে, কিন্তু তার হলো না। পারভেজের বাবা কিন্তু দেশে থাকে না, দেশের বাইরে থেকে তাকে লেখাপড়া করাতেন। তো যারা হত্যা করেছেন তারা অবশ্যই আমার সামনে পড়বেন। আপনারা যদি কখনো আমার সামনে পড়েন তাহলে আপনার পেছনে দেবো ওই যে ডিম।